যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে যাচ্ছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন আশা করি আপনি কিছুটা হলেও শিখতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। খুবজ অর্থাৎ রুটি, আরবিতে হবে খুবজ, বাংলাতে হবে রুটি। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলাতে হবে আমি। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাওয়া। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলাতে হবে ভাত। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলাতে হবে পাঠানো। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খুবজ অর্থাৎ রুটি, আনা অর্থাৎ আমি, আক্কেল অর্থাৎ খাওয়া, রোজ অর্থাৎ ভাত, ওয়াদ্দি অর্থাৎ পাঠানো। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলাতে হবে লাগবে। লাহাম অর্থাৎ গোস্ত, আরবিতে হবে লাহাম, বাংলাতে হবে গোস্ত। আতেনি অর্থাৎ দেওয়া, আরবিতে হবে আতেনি, বাংলাতে হবে দেওয়া। শোয়াই অর্থাৎ একটু, আরবিতে হবে শোয়াই, বাংলাতে হবে একটু। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলাতে হবে ডাল। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আবগা অর্থাৎ লাগবে, লাহাম অর্থাৎ গোস্ত, আতেনি অর্থাৎ দেওয়া, শোয়াই অর্থাৎ একটু, আদাস অর্থাৎ ডাল। হারাকা অর্থাৎ ঝামেলা, আরবিতে হবে হারাকা, বাংলাতে হবে ঝামেলা। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা, বাংলাতে হবে এটা। মাফি অর্থাৎ না, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে না। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলাতে হবে ভালো। মাররাতানি অর্থাৎ পরের বার, আরবিতে হবে মাররাতানি, বাংলাতে হবে পরের বার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হারাকা অর্থাৎ ঝামেলা, হাদা অর্থাৎ এটা, মাফি অর্থাৎ না, কয়েস অর্থাৎ ভালো, মাররাতানি অর্থাৎ পরের বার। হুব্বুন অর্থাৎ ভালোবাসি, আরবিতে হবে হুব্বুন, বাংলাতে হবে ভালোবাসি। ইমশি অর্থাৎ চলা, আরবিতে হবে ইমশি, বাংলাতে হবে চলা। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদা, বাংলাতে হবে সোজা। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে হবে লাজিম, বাংলাতে হবে অবশ্যই। মিন্নি মিন্নি অর্থাৎ উল্টাপাল্টা, আরবিতে হবে মিন্নি মিন্নি, বাংলাতে হবে উল্টাপাল্টা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হব্বুন অর্থাৎ ভালোবাসি, ইমশি অর্থাৎ চলা, সিদা অর্থাৎ সোজা, লাজিম অর্থাৎ অবশ্যই, মিন্নি মিন্নি অর্থাৎ উল্টাপাল্টা।
দাইফ অর্থাৎ মেহমান, আরবিতে হবে দাইফ, বাংলাতে হবে মেহমান। খাজান অর্থাৎ টাঙ্কি, আরবিতে হবে খাজান, বাংলাতে হবে টাঙ্কি। মাহাসেল অর্থাৎ পাই নাই, আরবিতে হবে মাহাসেল, বাংলাতে হবে পাই নাই। ইকদার অর্থাৎ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলাতে হবে পারবো। মাইকদার অর্থাৎ পারবো না, আরবিতে হবে মাইকদার, বাংলাতে হবে পারবো না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। দাইফ অর্থাৎ মেহমান, খাজান অর্থাৎ টাঙ্কি, মাহাসেল অর্থাৎ পাই নাই, ইকদার অর্থাৎ পারবো, মাইকদার অর্থাৎ পারবো না। ইস্তেগাবাল অর্থাৎ অভ্যর্থনা, আরবিতে হবে ইস্তেগাবাল, বাংলাতে হবে অভ্যর্থনা। দাইমান অর্থাৎ সর্বদা, আরবিতে হবে দাইমান, বাংলাতে হবে সর্বদা। মাসুলিয়ত অর্থাৎ কর্তব্য, আরবিতে হবে মাসুলিয়ত, বাংলাতে হবে কর্তব্য। তিজারা অর্থাৎ ব্যবসা, আরবিতে হবে তিজারা, বাংলাতে হবে ব্যবসা। লেকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে লেকিন, বাংলাতে হবে কিন্তু। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। ইস্তেগাবাল অর্থাৎ অভ্যর্থনা, দাইমান অর্থাৎ সর্বদা, মাসুলিয়ত অর্থাৎ কর্তব্য, তিজারা অর্থাৎ ব্যবসা, লেকিন অর্থাৎ কিন্তু। সাব্বাক অর্থাৎ প্লাম্বার, আরবিতে হবে সাব্বাক, বাংলাতে হবে প্লাম্বার। জাহমা অর্থাৎ ভিড়, আরবিতে হবে জাহমা, বাংলাতে হবে ভিড়। খারবান অর্থাৎ খারাপ, আরবিতে হবে খারবান, বাংলাতে হবে খারাপ। আউয়াল অর্থাৎ এখন, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে এখন। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাব্বাক অর্থাৎ প্লাম্বার, জাহমা অর্থাৎ ভিড়, খারবান অর্থাৎ খারাপ, আউয়াল অর্থাৎ এখন, মিতা অর্থাৎ কখন। আহমার অর্থাৎ লাল, আরবিতে হবে আহমার, বাংলা অর্থ হবে লাল। আবিয়াদ অর্থাৎ সাদা, আরবিতে হবে আবিয়াদ, বাংলা অর্থ হবে সাদা। আসওয়াদ অর্থাৎ কালো, আরবিতে হবে আসওয়াদ, বাংলা অর্থ হবে কালো। আখদারই অর্থাৎ সবুজ, আরবিতে হবে আখদারই, বাংলা অর্থ হবে সবুজ। মমতাজ অর্থাৎ ভালো, আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ হবে ভালো। শব্দগুলো আরেকবার শিখে নিন। আহমার অর্থাৎ লাল, আবিয়াদ অর্থাৎ সাদা, আসওয়াদ অর্থাৎ কালো, আখদারুই অর্থাৎ সবুজ, মমতাজ অর্থাৎ ভালো।
শরিকা অর্থাৎ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ হবে কোম্পানি। আসলি অর্থাৎ আসল, আরবিতে হবে আসলি, বাংলা অর্থ হবে আসল। মু আসলি অর্থাৎ আসল না, আরবিতে হবে মু আসলি, বাংলা অর্থ হবে আসল না। লোন অর্থাৎ রং, আরবিতে হবে লোন, বাংলা অর্থ হবে রং। শুন লোন অর্থাৎ কি রং, আরবিতে হবে শুন লোন, বাংলা অর্থ হবে কি রং। শব্দগুলো আরেকবার শিখে নিন। শরিকা অর্থাৎ কোম্পানি, আসলি অর্থাৎ আসল, মু আসলি অর্থাৎ আসল না, লোন অর্থাৎ রং, শুন লোন অর্থাৎ কি রং। এনাহাদ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে হবে এনাহাদ, বাংলা অর্থ হবে দাঁড়ানো। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদা, বাংলা অর্থ হবে সোজা। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। গরিব অর্থাৎ নিকটে, আরবিতে হবে গরিব, বাংলা অর্থ হবে নিকটে। আমেল অর্থাৎ শ্রমিক, আরবিতে হবে আমেল, বাংলা অর্থ হবে শ্রমিক। শব্দগুলো আরেকবার শিখে নিন। এনাহাদ অর্থাৎ দাঁড়ানো, সিদা অর্থাৎ সোজা, বাইদ অর্থাৎ দূরে, গরিব অর্থাৎ নিকটে, আমেল অর্থাৎ শ্রমিক। ইয়াসার অর্থাৎ বামে, আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ হবে বামে। ওয়াড়া অর্থাৎ পিছনে, আরবিতে হবে ওয়াড়া, বাংলা অর্থ হবে পিছনে। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। ফৌক অর্থাৎ উপরে, আরবিতে হবে ফৌক, বাংলা অর্থ হবে উপরে। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইয়াসার অর্থাৎ বামে, ওয়ারা অর্থাৎ পিছনে, গিদ্দাম অর্থাৎ সামনে, ফৌক অর্থাৎ উপরে, ইজলিস অর্থাৎ বসা। শরে অর্থাৎ রোড, আরবিতে হবে শরে, বাংলা অর্থ হবে রোড। মাতার অর্থাৎ বৃষ্টি, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ হবে বৃষ্টি। হাওয়া অর্থাৎ বাতাস, আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ হবে বাতাস। তোরাব অর্থাৎ ধুলা, আরবিতে হবে তোরাব, বাংলা অর্থ হবে ধুলা। ইয়ামিন অর্থাৎ ডানে, আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ হবে ডানে। শব্দগুলো আরেকবার শিখে নিন। শারে অর্থাৎ রে অর্থাৎ রোড, মাতার অর্থাৎ বৃষ্টি, হাওয়া অর্থাৎ বাতাস, তোরাব অর্থাৎ ধুলা, ইয়ামিন অর্থাৎ ডানে।
সাইয়েরা অর্থাৎ গাড়ি, আরবিতে হবে সাইয়েরা, বাংলা অর্থ হবে গাড়ি। সাইয়েক অর্থাৎ ড্রাইভার, আরবিতে হবে সাইয়েক, বাংলা অর্থ হবে ড্রাইভার। উজরা অর্থাৎ ভাড়া, আরবিতে হবে উজরা, বাংলা অর্থ হবে ভাড়া। তাস্কেরা অর্থাৎ টিকিট, আরবিতে হবে তাস্কেরা, বাংলা অর্থ হবে টিকিট। তরি অর্থাৎ রাস্তা, আরবিতে হবে তরি, বাংলা অর্থ হবে রাস্তা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাইয়েরা অর্থাৎ গাড়ি, সাইয়েক অর্থাৎ ড্রাইভার, উজরা অর্থাৎ ভাড়া, তাস্কেরা অর্থাৎ টিকিট, তরিক অর্থাৎ রাস্তা। আমুদ অর্থাৎ খুঁটি, আরবিতে হবে আমুদ, বাংলা অর্থ হবে খুঁটি। খাইমা অর্থাৎ তাঁবু, আরবিতে হবে খাইমা, বাংলা অর্থ হবে তাঁবু। হাবল অর্থাৎ রশি, আরবিতে হবে হাবল, বাংলা অর্থ হবে রশি। মজনুন অর্থাৎ পাগল, আরবিতে হবে মজনুন, বাংলা অর্থ হবে পাগল। সিদি অর্থাৎ টাইট দেওয়া, আরবিতে হবে সিদি, বাংলা অর্থ হবে টাইট দেওয়া। শব্দগুলো আরেকবার শিখে নিন। আমুদ অর্থাৎ খুঁটি, খাইমা অর্থাৎ তাঁবু, হাবল অর্থাৎ রশি, মজনুন অর্থাৎ পাগল, সিদি অর্থাৎ টাইট দেওয়া। মজমুয়া অর্থাৎ দল, আরবিতে হবে মজমুয়া, বাংলা অর্থ হবে দল। ইফতা অর্থাৎ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ হবে খোলা। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আশা। আকদার অর্থাৎ মালামাল, আরবিতে হবে আকদার, বাংলা অর্থ হবে মালামাল। শব্দগুলো আরেকবার শিখে নিন। মজমুয়া অর্থাৎ দল, ইফতা অর্থাৎ খোলা, বাদেন অর্থাৎ পরে, ইজি অর্থাৎ আশা, আকদার অর্থাৎ মালামাল। আহমার অর্থাৎ লাল, আবিয়াদ অর্থাৎ সাদা, আসওয়াদ অর্থাৎ কালো, আকদারুন অর্থাৎ সবুজ, মমতাজ অর্থাৎ ভালো। শরিকা অর্থাৎ কোম্পানি, আসলি অর্থাৎ আসল, মু আসলি অর্থাৎ আসল না, লউন অর্থাৎ রং, শুন লউন অর্থাৎ কি রং।
এনাহাদ অর্থাৎ দাঁড়ানো, সিদা অর্থাৎ সোজা, বাইদ অর্থাৎ দূরে, গরিব অর্থাৎ নিকটে, আমেল অর্থাৎ শ্রমিক। ইয়াসার অর্থাৎ বামে, ওয়ারা অর্থাৎ পিছনে, গিদ্দাম অর্থাৎ সামনে, ফৌক অর্থাৎ ফৌক অর্থাৎ উপরে, ইজলিস অর্থাৎ বসা। সারে অর্থাৎ রোড, মাতার অর্থাৎ বৃষ্টি, হাওয়া অর্থাৎ বাতাস, তোরাব অর্থাৎ ধুলা, ইয়ামিন অর্থাৎ ডানে। সাইয়েরা অর্থাৎ গাড়ি, সাইয়েক অর্থাৎ ড্রাইভার, উজরা অর্থাৎ ভাড়া, তাস্কেরা অর্থাৎ টিকিট, তরিক অর্থাৎ রাস্তা। আমুদ অর্থাৎ খুঁটি, খাইমা অর্থাৎ তাঁবু, হাবল অর্থাৎ রশি, মজনুন অর্থাৎ পাগল, সিদি অর্থাৎ টাইট দেওয়া। মজমুয়া অর্থাৎ দল, ইফতা অর্থাৎ খোলা, বাদিন অর্থাৎ পরে, ইজি অর্থাৎ আশা, আকদার অর্থাৎ মালামাল। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।